নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কুমড়ো এনেছি। এই কুমড়োটা দিয়ে নিরামিষ কুমড়ো ধোকার ডালনা করব। আর এইভাবে রান্না করলে ছোটোর থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর অনেকে তো বিশ্বাস করবে না যে এই কুমড়ো দিয়ে ধোকার ডালনা রান্না করা যায়। তাই আমি কিভাবে করছি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব ভালো হবে। কুমড়ো তো অনেকে অনেক রকমভাবে খেয়েছি, একবার এইভাবে রান্না করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্য তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কী ধরনের রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, যাতে পরের ভিডিওতে তোমাদের সেই রান্নাটা শেয়ার করতে পারি। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তাহলে আজকে আমি এই কুমড়ো ধোকার ডালনাটা কীভাবে রান্না করছি চলো দেখে নেওয়া যাক।
এখানে আমি আড়াইশো গ্রাম কুমড়ো নিয়েছি, আর কুমড়োটা দেখো ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এরকম একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে আমি কুমড়োটা গেট করে নিচ্ছি। আমি গেটার দিয়ে গেট করে নিচ্ছি, আর তোমরা যদি ইচ্ছে করো তাহলে মিক্সারে মিক্স করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় গেটার দিয়ে গেট করে নিলেই ভালো হয়। এইভাবে দেখো ছোট ছোট করে আমি গেট করে নিচ্ছি। এখানে আমার সব কুমড়োটা গেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কুমড়োটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। ছোলার ডালটা সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, আর ছোলার ডালটা কিন্তু ভিজে গিয়েছে। তোমাদের কাছে যদি সময় না থাকে তাহলে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। ডালটা বেটে নিচ্ছি, আর ডালের থেকে এইভাবে জলটা ছাড়িয়ে তারপরে আমি ডালটা তুলে নেব। জল ছাড়া কিন্তু আমি ডালটা বেটে নেব। এখানে আমি সব ডালটা একবারে নিয়ে নিলাম। এই পাটায় বাটছি, তোমরা যদি মিক্সচারে বাটো তাহলে কিন্তু জল দেবে না, জল ছাড়া ডালটা বেটে নেবা। পাটায় বাটলে একটু সময় লাগে, মিক্সচারে বাটলে একটু তাড়াতাড়ি হয়ে যায় ডাল বাটাটা। এই জায়গায় দেখো বন্ধুরা, ছোলার ডালটা আমি বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। সব ছোলার ডালগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম করে নিচ্ছি, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, দুই চামচ তেল দিলেই হয়ে যাবে। এটা গরম করে নিয়েছি। এবার এই জায়গার মধ্যে আমি মৌরি দিয়ে দিলাম, তোমরা ইচ্ছে করলে পাঁচফোড়নও দিতে পারো। আর সামান্য হিং দিলাম, আমার মনে হয় হিং দিলে একটু খেতে ভালো লাগবে। তোমরা যদি হিং ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। এরপর কুমড়োগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। আর কুমড়োটা আরও দুই মিনিট কড়াইয়ের মধ্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। কুমড়োটা দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এই জায়গার মধ্যে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো দিলাম, এক চামচের চার ভাগের এক ভাগ আমি ধনিয়ার গুঁড়ো দিলাম, প্রয়োজন মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে আবারও আমি দুই মিনিট এইভাবে রান্না করে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো সব কিছু নেড়ে চেড়ে দুই মিনিট এইভাবে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। আর এইভাবে নেড়ে চেড়ে নেওয়াতে এর থেকে কাঁচা গন্ধটা আর থাকবে না, পরে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি যে ডাল বাটাটা করে রেখেছিলাম ডাল বাটাটা দিয়ে দিলাম।
এবার ডালটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি।
ডালটা নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিট এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আমি আরও দুই মিনিট এইভাবে অল্প আগুনে, একদম মিডিয়াম আগুনে রেখে দিচ্ছি। এর মাঝে আমি এই একটা থালার মধ্যে সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা পুরো থালার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পুরো থালার মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। এবার থালাটা এক সাইডে রেখে দিলাম। এদিকে দেখো ডালটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার আমি থালার মধ্যে তুলে নিচ্ছি ডালটা। তো দেখো এটা গরম গরম থাকতেই কিন্তু মেখে নিতে হবে ভালো করে। এটা আমি মেখে নিচ্ছি প্রথমে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হবে, তখন ভালো হবে না। এর জন্য সবসময় গরম গরম থাকতে এটা মেখে একটা সাইজে করে নেব। এভাবে আমি হাত দিয়ে সাইজ করে নিচ্ছি। দেখো আমি হাত দিয়ে এরকম চৌকো সাইজ করে রেখেছি। এবার এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। এর মধ্যে আমি আলুটা কেটে নিচ্ছি। আমি আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটা এক সাইডে রেখে দিচ্ছি।
বলে দিলাম রুটি করে আজকে দেখি গোশ আছে, আমি দুধটা।
তিরিশ মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা সাইজে আমি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারো। আমি চৌকো সাইজ করে নিলাম। একটা তুলে তোমাদের দেখাচ্ছি। এখান থেকে একটা ধোকা তুলে আমি দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দর উঠেছে আর নিচটা কত সুন্দর হয়েছে। এটা পরিষ্কার করে উনানে আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিলাম। ধোকাগুলো আমি সাদা তেলে ভেজে নেবো। তোমরা ইচ্ছা করলে সর্ষের তেলেও ভাজতে পারো। তেলটা এখানে গরম হয়ে গিয়েছে। এবার ধোকাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে সব ধোকা একসাথে ভাজবো না, আমি অল্প অল্প করে ধোকাগুলো ভেজে নেবো। চারটে ধোকা প্রথম ভাজলাম, এরপরে বাদবাকি ধোকাগুলো ভেজে নিচ্ছি। এই সময় খেয়াল রাখতে হবে উনানের আগুনটা যেন অল্প থাকে। অল্প আগুনে আমি ধোকাগুলো ভেজে নিচ্ছি। ধোকাগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এবার এইভাবে আর এক পিঠ আমি উল্টিয়ে দুই পিঠই লাল করে ভেজে নিচ্ছি। অল্প করে ভাজলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে না। এখানে ধোকাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি ধোকাগুলো ভেজে নিচ্ছি। এখানে দেখো সব ধোকাগুলো আমি ভেজে নিয়েছি। এবার ধোকাটা এক পাশে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ দিলাম। এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে আলুটা আমি লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি সাদা তেলটা নামাইনি, সাদা তেল দিয়ে আমি রান্না করবো। আর তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে এই তেলটা বাদ দিয়ে সর্ষের তেল দিয়ে এখন রান্না করতে পারো, কিন্তু আমি সাদা তেল দিয়ে পুরো রান্নাটা আজকে করব। এটা আমি লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি আলুটা নামাবো না, তোমাদের ইচ্ছা করলে আলুটা নামিয়েও নিতে পারো। এর মধ্যে আমি দুটো তেজপাতা সম্বাদ দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ আদা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। সবকিছু মশলা একসাথে আমি দুই মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা দুই মিনিট কষিয়ে নিয়েছি। আর এইভাবে কষিয়ে নেওয়াতে এর থেকে কিন্তু কাঁচা গন্ধটা থাকবে না। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে এক চামচ জিরার গুঁড়ো দিয়েছি, এক চামচের একটু কম ধনিয়ার গুঁড়ো, অনুযায়ী লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝালের জন্য না, এটা শুধু কালারের জন্য। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যদি ইচ্ছে করো তাহলে শুকনো লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার সবকিছু মশলা আমি নেড়ে চেড়ে আরও তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি।
মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে গ্রেভির কালারটা সুন্দর হবে। এবার মশলাগুলো আমি একসাথে তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলা গায়ে থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে উষ্ণ গরম জল দিতে। ধোকাগুলোর একটু জল টেনে নেবে, তার জন্য আমি একটু জল বেশি দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে আমি এবার ঝোলটা দুই মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় একবার চেক করে নেবা, যদি লবণ লাগে তাহলে স্বাদ অনুযায়ী আর একবার লবণ দিয়ে দেবে। এখানে আমার কিন্তু আর লবণ লাগেনি। ঝোলটা দেখো এখানে ফুটে উঠেছে। এবার আমি যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাটা দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আরও দুই মিনিট রান্না করে নিচ্ছি, তাহলে ধোকাটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় কিন্তু খুব অল্প আগুনে আমি রান্না করে নেব। এইভাবে রান্না করছি, তোমরা যদি সেইভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। তবে কুমড়ো ধোকার ডালনা রান্না করলে কিন্তু কালারটা দেখুন দারুণ আসে। আর যারা কুমড়ো খেতে পছন্দ করে না, একবার রান্না করে তাদের দিতে পারে, তারাও কিন্তু খুব ভালোবেসে খাবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি করা হয়েছে।
ধোকার ডালনাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে গরম মশলা ছড়িয়ে দিলাম। মশলা আর শেষ পাতে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে আমার মনে হয় যে কোনো নিরামিষ তরকারিতে খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে কুমড়ো ধোকার ডালনা করে গরম ভাত বা রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এবার ধোকার ডালনাটা আমার হয়ে গিয়েছে। এর মধ্যে ধোকার ডালনাটা নামিয়ে নিয়েছি।